বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম, এটি হরফে মুকাত্তাআত। এর অর্থ আল্লাহু ওয়া রাসূলু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল অধিক জানেন। এ হামিম এরকম কোরআনে পাকের মধ্যে হরফুল মুকাত্তাআত অসংখ্য সূরার মাঝে এসেছে। এ ব্যাপারে মুফাসসিরিন কেরাম এটা বলেছেন, হামিম এরকম যেমন আলিফ লাম মিম, নুন ওয়াল কালাম, ইয়াসিন, এই হরফুল মুকাত্তাআতগুলো যেগুলো আছে, এগুলোর ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলছেন যে এগুলোর যে জ্ঞানের গভীরতা, এখানে আল্লাহ কি বুঝাতে চেয়েছেন, আল্লাহ যেটা বুঝাতে চেয়েছেন আমাদের রাসূলুল্লাহ সেটা বুঝেছেন। সুবহানাল্লাহ। হরফে মুকাত্তাআতের মধ্যে যেই জ্ঞান আমার আল্লাহ রেখেছেন, যা বুঝাতে চেয়েছেন, আল্লাহ যেটা নবীকে জানাতে চেয়েছেন নবী সেটা জেনেছেন। সুবহানাল্লাহ। এটা পৃথিবীর কারো কাছে জানা, কথা কোন কারো কাছে জানা, এমন কি জিব্রাইলও জানতেন না হামিম বলে আল্লাহ কি বুঝাইছে। সুবহানাল্লাহ। সূরা দোখানের 1 নম্বর আয়াতে কারিমা চলে গেল। 2 নম্বর আয়াতে কারিমা ওয়াল কিতাবিল মুবিন, আল্লাহ বলছেন আর সুস্পষ্ট কিতাব যেটা রয়েছে, এই সুস্পষ্ট কিতাবের শপথ নিয়ে আমি আল্লাহ বলছি। মুবিন মানে স্পষ্ট, ওয়াল কিতাব মানে কোরআন, স্পষ্ট কোরআনের শপথ নিয়ে আমি আল্লাহ বলছি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এখানে আল্লাহ তাআলা একটা শপথ নিয়েছেন। আল্লাহ কি নিয়েছেন? কসম করেছেন। আমার আল্লাহ কোন জিনিসের ইম্পর্টেন্ট গুরুত্ব বোঝানোর জন্য শপথ নেয়ার দরকার, কথা কয় না, দরকার নাই। তারপরেও যখন আল্লাহ কোরআনে পাকে অসংখ্য জায়গায় শপথ নিয়েছেন কিনা, কসম করেছেন কিনা, বোঝা যায় এর দ্বারা আমার আল্লাহ তাআলা মুফাসসিরিন কেরাম বলেছেন এর দ্বারা আল্লাহ বান্দার মনোযোগ আকর্ষণ করেছেন। সুবহানাল্লাহ। এরপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ উত্থাপন করতে যাচ্ছে। এজন্য আমার আল্লাহ বান্দার মনোযোগ আকর্ষণ করে বান্দার কনসেন্ট্রেশনটা আশা করেছেন। আমরাও আল্লাহর হুকুম অনুযায়ী মনোযোগ আকর্ষণ করলাম, মনোযোগ দিলাম এদিকে। আল্লাহ বলছেন তারপরের আয়াতে তৃতীয় নম্বর আয়াতে কারিমা ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আমার আল্লাহ বলেন নিশ্চয়ই আমি এই কোরআনকে অবতরণ করেছি, নাজিল করেছি। ইন্না আনজালনাহু, নিশ্চয়ই আমি আল্লাহ অবতরণ করেছি এই কোরআনকে ফি লাইলাতিন মুবারাকাহ, বরকত মণ্ডিত রাতে। সুবহানাল্লাহ।
ইন্না কুন্না মুনজিরিন, আর নিশ্চয়ই আমি হচ্ছি সতর্ককারী। সুবহানাল্লাহ পড়েন। তারপর আমার আল্লাহ বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এ রাতে বন্টন করে দেয়া হয় প্রত্যেক হিকমতপূর্ণ কাজ। একবার সুবহানাল্লাহ পড়েন। তাহলে চারটা আয়াতে কারিমার মধ্যে আমরা চারটা গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম। প্রথম দুইটা আয়াতে কারিমায় আমার আল্লাহ তাআলা প্রথম হরফুল মুকাত্তাআত নিয়েছেন। দ্বিতীয় আয়াতে আমার আল্লাহ বলেন শপথ এই সুস্পষ্ট কিতাবের কোরআনের। সুবহানাল্লাহ পড়বেন না? তৃতীয় নম্বর আয়াতে বলেন নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআনকে বরকতমণ্ডিত রাতে অবতরণ করেছি, নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার অর্থ সঠিকভাবে বোঝার জন্য আমাদেরকে একটু সূরা কদরের দিকে 30 নম্বর পারায় যেতে হবে। 30 নম্বর পারা আমার আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমার আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহ লাইলাতুল কদরের রজনীতে কোরআন নাজিল করেছি। তাহলে আল্লাহ সূরা দুখানের তৃতীয় নাম্বার আয়াতে কারিমার মধ্যে বললেন আমি লাইলাতুল মুবারাকায় কোরআন নাজিল করেছি। আবার আমার আল্লাহ তাআলা সূরা কদরের মাঝে শেষে গিয়ে বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রজনীতে কোরআন নাজিল করেছি। কয়টা বললেন আল্লাহ? দুইটা কথা বলেছেন। মুফাসসিরিন কেরাম দুইটা কথাকে কোরআন পাকের এই দুইটা আয়াতে কারিমাকে সুন্দর চমৎকার তাফসীর করেছেন। তিনারা বলেন লাইলাতুল মুবারাকা দ্বারা লাইলাতুন নিসফে মিন শাবানকে বোঝানো হয়েছে, লাইলাতুল বারাআতকে বোঝানো হয়েছে। এই লাইলাতুল বারাআ, লাইলাতুন নিসফি মিন শাবানে আমার আল্লাহ লাউহে মাহফুজ থেকে 30 পারা কোরআনকে একসাথে প্রথম আকাশে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। সেখান থেকে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রজনীতে 23 বছর আমার নবীজির নবুয়তি জিন্দেগীর মাঝে, রিসালাতের হায়াতের মাঝে 23 বছর যখন যা দরকার হয়েছে, ওই 23 বছরের নাজিলের প্রথম দিন যেটা ছিল সেটা ছিল ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাতে আমার আল্লাহ প্রথম আকাশ থেকে নবীর উপরে কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কত চমৎকার সমাধান হয়ে গেল না? তাহলে গোটা কোরআন 30 পারা কোরআন লাউহে মাহফুজ থেকে প্রথম আকাশে অবতরণ করেছেন আমার আল্লাহ তাআলা শবে বরাতের রাতে। সুবহানাল্লাহ পড়েন। আর সেখান থেকে লাইলাতুল কদরের রাতে প্রথম অবতরণ শুরু করেছেন প্রথম আকাশ থেকে। সুবহানাল্লাহ পড়েন। এইভাবে প্রথম আকাশ থেকে 23 বছর সময় প্রাপ্তিকালে আমাদের প্রিয় নবীজির উপরে 30 পারা কোরআন সময় অনুযায়ী যখন যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকু আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
গেল এই বিষয়ের সমাধান। এবার আসেন লাইলাতুল মুবারাকা দ্বারা যে লাইলাতুন নিসফি মিন শাবানকেই বোঝানো হয়েছে, শবে বরাত যেটা আমরা বলে থাকি, এই শবে বরাতের রাতকেই যে বোঝানো হয়েছে, এটা তো আমি বললে হবে না, কথা বলেন, আমি বললে চলবে? বরং সাহাবায়ে কেরামের এই ব্যাপারে কি বক্তব্য রয়েছে, তাবিদের কি বক্তব্য রয়েছে, তাবে তাবিদের কি বক্তব্য রয়েছে, ইমামগণের কি বক্তব্য রয়েছে, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরামের কি বক্তব্য রয়েছে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কথা কোন ঠিক কি না? আসেন আমরা সামনের দিকে যাই। সূরা দুখানের এই আয়াতে কারিমার তাফসীর আমরা একটু সামান্য করে শুনি, যাতে করে বিষয়টা আমাদের কাছে একেবারে স্পষ্ট হয়ে যায়। সকলে বলে আমিন, জোরে কোন আমিন। আসেন প্রথমে আমরা এমন একটা তাফসীর গ্রন্থ থেকে শুনবো, যেই তাফসীরটা আলিয়া কওমি বাংলাদেশ, ভারত, পাকিস্তান নয় শুধু, গোটা পৃথিবীর মাঝে। আপনি মদিনা ইউনিভার্সিটিতে পড়লে সেখানেও পড়ায়, উম্মুল কুরা ইউনিভার্সিটিতে তাফসীর ডিপার্টমেন্টে পড়লে সেখানেও আপনাকে পড়াবে, আপনি যদি আল আজহারে পড়েন সেখানেও আপনাকে পড়ানো হবে এই তাফসীর, তাফসীরে জালালাইন। সুবহানাল্লাহ। তাফসীরে জালালাইনের মাঝে ইমাম মুহল্লি এবং ইমাম সুয়ুতি রাহিমাহুমুল্লাহ তাআলা আলাইহিম তিনারা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই আয়াতের তাফসিরে ইমাম মুহল্লি, ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনাদের তাফসীর গ্রন্থের মাঝে বর্ণনা করেন, হিয়া লাইলাতুল কদরি আও লাইলাতুন নিসফি মিন শাবান নাযালা ফিহা মিন উম্মিল কিতাব মিনাস সামাই সাবআতিন ইলা সামাইদ দুনিয়া। সুবহানাল্লাহ পড়েন। তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা দ্বারা আমার আল্লাহ তাআলা সাত আকাশের উপর থেকে লাউহে মাহফুজ থেকে যে কোরআনকে প্রথম আকাশে অবতরণ করেছেন, নাজিল করেছেন, এই ব্যাপারে আমার আল্লাহ তাআলা এখানে আমার আল্লাহ ইশারা করেছেন। আর লাইলাতুল কদরের রাতে আমার আল্লাহ ওই জায়গা থেকে প্রথম আকাশ থেকে আমাদের নবীর উপরে 23 বছর নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে ইমাম সুয়ুতি, ইমাম মহল্লির যে কিতাব তাফসিরে জালালাইন, দুই জালাল লিখছে, আমি তৃতীয় জালাল বলতেছি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ কয়ে উনারা লিখেছেন, আবার শিখছি আরেক জালালউদ্দিন থেকে, আলহামদুলিল্লাহ পড়বেন না। আমাদের জামিয়ার সর্বাধিক সময়ের প্রিন্সিপাল অধ্যক্ষ জালালউদ্দিন আল কাদেরী আমার ওস্তাদ, উনারা শিখিয়েছেন, তৃতীয় জালাল শিখিয়েছে, আমি চতুর্থ জালাল আপনাদের কাছে বর্ণনা করতেছি, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার বলেন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তারপরে আসেন ফাতহুল কাদিরের মধ্যে ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ তাফসিরে ফাতহুল কাদিরের মাঝে বর্ণনা করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াতের তাফসীর করতে গিয়ে তিনারা সূরা কদরকে প্রথমে নিয়ে আসছেন। তিনারা বলতেন সূরা কদর দ্বারা আমার আল্লাহ তাআলা প্রথম আকাশ থেকে আমার নবীর উপরে যে 23 বছর নাজিল হয়েছে এটা বোঝানো হয়েছে। আর সূরা দোখানের তৃতীয় নাম্বার আয়াতে আমার আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবানকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। লাইলাতুন মানে রাত, নিসফুন মানে অর্ধেক, মিন শাবান মানে শাবানের, শাবানের অর্ধ রজনী মানে কি 14তম দিন যাওয়ার পরে যে রাত। সুবহানাল্লাহ। 14তম দিন যাওয়ার পরে যে রাত, এইটাকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলে। আর কোরআনের ভাষায় কি বলে? লাইলাতুম মুবারাকা বলে। আর আমরা প্রচলিত যে শব্দ ব্যবহার করি সেটা দুইটা শব্দ মিলে, একটা ফার্সি আর একটা আরবি। কথা কয় না, একটা ফার্সি একটা আরবি। বারাত শব্দটা এটা আরবি শব্দ। বারাত শব্দ কি? আবার এটা নিয়েও আরো কথা আছে। বারাত শব্দটাকে অনেকে আবার ফার্সিও বলেছে। শব্দ বিশ্লেষণ যারা, এটা আমরা জানা মুখ্য বিষয় না। আমি বোঝাতে চাচ্ছি এটা, যেটাকে আমরা শবে বরাত বলছি, কোরআন সেটাকে লাইলাতুল মুবারাকা বলছে। কথা কয় না, কোরআন সেটাকে কি বলছে? অর্থাৎ শবে মুবারাকা। সব মানে রাত, শবের আরবি হচ্ছে লাইলা। তো কোরআন যেহেতু আরবিতে নাজিল হয়েছে, অবশ্যই এখানে ফার্সি ব্যবহার হবে না। কথা কোন ঠিক না? এই জন্য এখানে লাইলাতুন এসেছে, লাইলাতুল মুবারাকায়ের শবে বরাত। আবার হাদিসে মুবারাকার মাঝে যেটা আমরা শুনবো সামনে, ওইটা আমরা বলবো। হাদিসে মুবারাকার মধ্যে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান। তাহলে কয়টা নাম পাইলাম? কোরআনে একটা নাম পাইলাম, হাদিসে মুবারাকা একটা নাম পাইলাম, এবং ফিকার কিতাবে যেটা আমরা প্রচলন করেছি শবে বরাত নামে, এটা ফিকার কিতাবের মধ্যে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। আসলে তিনটা নাম কি বিষয় একটা না? কথা বলেন, তিনটা মিলে কি একটা কিনা? একই কথা বোঝানো হয়েছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। ফাতহুল কাদির চলে গেলাম। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ পৃথিবীর সর্বাধিক গ্রহণযোগ্য তাফসীর গ্রন্থগুলোর মধ্যে অন্যতম। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসীরের মাঝে তিনি বলেন ইউকালু লাইলাতুন নিসফি মিন শাবান, তিনি বলছেন ওয়া লাইলাতুম মুবারাকা লাইলাতুল কদর ওয়া ইউকালু লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লাহা আরবাতুন আসমাআ লাইলাতুল মুবারাকা ওয়া লাইলাতুম বারাআ ওয়া লাইলাতুস সাক ওয়া লাইলাতুল কদর। তিনি বলেন এই রাতকে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি চারটা নামে নামকরণ করেছেন। কয়টা? তাফসীর কুরতুবীর মাঝে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন ইউকালু আর বলা হয়, ওয়া ইউকালু আর বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতের একটা নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, হাদিসে মুবারাকা লাইলাতুন নিসফি মিন শাবান। তারপরে তিনি বলছেন ওয়ালাহা আরবাতুন আসমা, এর আরো চারটি নাম আছে। সুবহানাল্লাহ, কয়টা আছে? এটা কি আমার কথা না ইমাম কুরতুবী?
ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনার তাফসীরে কুরতুবী শরীফের মাঝে বলেন, তার আরো চারটা নাম আছে। এক হচ্ছে লাইলাতুল মুবারাকা, দুই হচ্ছে লাইলাতুল বারা, তিন হচ্ছে লাইলাতুস সাক, চার হচ্ছে লাইলাতুল কদর। চারটা নাম বলেছেন। লাইলাতুল মুবারাকা মানে বরকতের রাত, লাইলাতুল বারা মানে সমস্ত পাপ থেকে মুক্তির রাত। সুবহানাল্লাহ পড়ে, সমস্ত পাপ থেকে মুক্তির রাত। লাইলাতুস সাক মানে বন্টনের রাত। কিসের রাত? বন্টন। এই রাতে কি হয়? বন্টন হয়। ওই যে আমরা চতুর্থ নম্বর আয়াতের মধ্যে আমরা পড়েছি, সেখানে কি আল্লাহ বলেছেন, আর এই রাত্রিতে আল্লাহ তাআলার হিকমতপূর্ণ কাজগুলো বন্টন করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই রাতে যে ভাগ্য রজনীর রাত বলি আমরা বা বন্টনের রাত বলি, এটা কি কোরআনে আছে না নাই? কথা কোনা আছে না নাই? দলিল বলে সূরা দুখানের চতুর্থ নম্বর আয়াত। শুধু বাংলা অনুবাদ, আজকে মোবাইল সাথে যাদের অ্যান্ড্রয়েড কোরআন আছে ওখানে খুলে দেখেন এই কথাটাই আছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেটা শত শত বছর ধরে, হাজার বছর ধরে ইসলামের সংস্কৃতিতে চলে আসছে, এটা কোরআনে আছে না নাই? কথা কোনা আছে না নাই? সূরা দুখানের চতুর্থ নম্বর আয়াতের প্রমাণ যে এই রজনীতে আমার আল্লাহ তাআলা এক বছরের, এই চলতি বছর সামনে যে বছর আসছে, এই বছরের বান্দার জন্য কি কি প্রয়োজন এগুলো সব বন্টন করে ফেরেশতাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আরেকটা এখানে কথা রয়ে গেল, সেটা হলো তাকদীর। বান্দা সৃষ্টির 50,000 বছর আগে আমার আল্লাহ তাকদীর লিখে ফেলছে। সুবহানাল্লাহ বলেন। মানে বান্দা এখনো সৃষ্টি হয়নি, তারও 50,000 বছর আগে বান্দার তকদির লেখা হয়ে গিয়েছে, কে কতদিন বাঁচবে, কখন ইন্তেকাল করবে, কার বাচ্চা কাচ্চা কয়জন, তাকদীরে সব লেখা আছে। ওই সেখান থেকে প্রতি বছরের বাজেট, সুবহানাল্লাহ কয় না রে, প্রত্যেক বছরের বাজেট হয় নিসফে মিন শাবান। আল্লাহু আকবার বলেন। তাহলে ইমাম কুরতুবীর তাফসীরে কুরতুবী থেকে আমরা এই কথাগুলো জানলাম। আসেন সামনের দিকে যাই। তাফসীর ইবনে কাসিরের মাঝে এসেছে কি বলছেন, ওয়ামান ক্বালা ইন্নাহা লাইলাতুন নিসফি মিন শাবান কামা রুইয়া আন ইকরামা ফাকাদ আবআদা নুজআতা ফাইন্না নাসুল কুরআন ওয়া আন্নাহা ফির রমাদান। তিনি বলছেন যে এই যারা বলেন এই বরকতময় রাত বলতে শবে বরাতের রাত বোঝায়, লাইলাতুন নিসফি মিন শাবান বোঝায়, তারা হযরত ইকরামা থেকে বর্ণিত যে রেওয়ায়েত রয়েছে সেটাকে তারা দলিল হিসেবে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। বিশ্ববিখ্যাত তাবেঈ হযরত ইকরামা তিনি লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল মুবারাকা, শবে বরাত তিনটাকে একই দিন বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আসেন সামনের দিকে যাই। তাফসীর ইবনে কাসির চলে গেল, তাফসীরে কাশশাফের মাঝেও একই কথা এসেছে, ইমাম জামাখশারী এই কথাই বলেছেন। তারপরে আসেন সামনের দিকে যাই।
তাফসীর আরাইসুল বায়ান শরীফের মাঝে এই কথা এসেছে, তারপরে তাফসীরে তাবারির মাঝে এই কথা এসেছে। ইমাম রাজি ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহর তাফসীর, ঐতিহাসিক তাফসীর কিতাব মাআলিমুত তানজিল, যেটাকে তাফসীরে কবিরি শরীফ বলে, সেখানেও তিনি একই রকম বলেছেন। আমি ছোট মানুষের দেখায় 25টা তাফসীর গ্রন্থ আমি দেখার সুযোগ পেয়েছি গতকাল রাতে। 25টা তাফসীর গ্রন্থ, পৃথিবীর বিখ্যাত যে 25টা বাসা বাসা শ্রেষ্ঠত্বের পর্যায়ে পৌঁছানো গ্রহণযোগ্য উম্মতের কাছে, এইরকম 25টা তাফসীর গ্রন্থের মাঝে আমি নিজে দেখেছি প্রত্যেক জায়গায় ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকার ব্যাখ্যায় আয়ে লাইলাতুন নিসফি মিন শাবান বলে তাফসীর করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন থেকে প্রমাণ পেয়ে গেলাম শবে বরাত এটাকে কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, কোরআনের ভাষায় লাইলাতুল মুবারাকা বলে। কি বলে? লাইলাতুল মুবারাক। এবার আসেন আমরা হাদিসে মুবারাকার মাঝে চলে যাই। হাদিসে পাকের মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সাহাবায়ে কেরাম যে হাদিস বর্ণনা করেছেন তার মাঝে আমরা প্রথমে আলোচনা করব তিরমিজি শরীফ থেকে একটি হাদিসে মুবারাকা। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই যুগের কোন ইমাম সাহেব নাকি? কথা বলেন, এই যুগের কোন ইমাম সাহেব না। হাজার বছর আগে কুতুবে সিত্তার অন্যতম 6টি সহিহ গ্রন্থের অন্যতম কিতাব হচ্ছে তিরমিজি শরীফ। সেই তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি একটা অধ্যায়, একটা বাব কায়েম করেছেন। তিনি সেখানে লিখছেন বাবু মা জাআ ফি লাইলাতুন নিসফি মিন শাবান। মনে রাখবেন, কোন মুসান্নিফ, কোন লেখক, কোন গবেষক যখন তার কোন গ্রন্থের মাঝে কোন একটা অধ্যায় লেখেন, কোন একটা অধ্যায়ের শিরোনাম দেন, ওই অধ্যায়ের শিরোনামটা এটা প্রমাণ করে এটা ওই লেখকের কোনো খণ্ড কোনো কথা না, বরং এটা তিনার এতেকাদ, বিশ্বাস, এটা তিনার একটা গুরুত্বপূর্ণ শিরোনাম, এটার অধীনে হাদিস বর্ণনা করছেন বলি সুবহানাল্লাহ। যখন কোন মুহাদ্দিসের কাছে এই কোন একটা বিষয় সুস্পষ্ট প্রমাণ পেয়ে যান তিনারা, তখন এটার উপর একটা অধ্যায় আনেন। কথা বুঝতেছেন? এই অধ্যায়ের মাতাহাতে বাবু মাজাহা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, এই অধ্যায়ের ভিতরে তিনি হাদিস বর্ণনা করছেন। সুবহানাল্লাহ পড়েন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ফাকাস্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতাল লাইলাতি ফাখারাজতু ফাইযা হুয়া বিল বাকি রাফিউন রাসাহু ইলা সামাই ফাকালা লিয়াকুনতি তাখাফিনা আন ইয়াহিফা আল্লাহ আলাইকি ওয়া রাসূলুহু قالت قلت ظننت أنك آتيت بعض نسائك فقال إن الله عز وجل ينزل ليلة النصف من شعبان إلى السماء الدنيا فيغفر لأكثر من عدد الشعر غنام القلب.
হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, তিনি বলেন, হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার সাথে রাত্রিকালীন সময়ে ঘুমন্ত অবস্থার মাঝে আমার কামরার মাঝে ছিলেন। আমি আমার প্রিয় নবীর সাথে একসাথে একই কামরার ভিতরে ঘুমন্ত অবস্থায় ছিলাম। ঘুম থেকে জাগ্রত হইলাম আমি গভীর রাতে, আমার হাত যখন রাখলাম দেখতে পাইলাম আমার বিছানায় রাসূলুল্লাহকে পাওয়া যাচ্ছে না। আমি আয়েশা ঘুম থেকে জাগ্রত হইলাম, ঘর থেকে বের হইলাম, নবীজিকে খুঁজতে শুরু করলাম। গভীর রাতে খুঁজতে খুঁজতে আমি জান্নাতুল বাকি শরীফের মধ্যে চলে গেলাম। গিয়ে দেখতেছি আল্লাহ রাসূল রাফিউর রাসাহু ইলা সামাই, আল্লাহ রাসূলের দুই হাত তার মস্তক মোবারক, মাথা মুখ মোবারকের উপরে উঠে গিয়েছে। তিনি আকাশের দিকে দুই হাত উত্তোলন করে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করছেন। সুবহানাল্লাহ। কোন অবস্থা আপনি খেয়াল করছেন? কবরস্থানে গিয়ে আমার নবীজি দুই হাত আকাশের দিকে উত্তোলন করে করে আমার নবী দোয়া করছেন। সুবহানাল্লাহ পড়েন। ফাকালা লিয়াকুনতি তাখাফিনা, আমার নবীজি বলেন, এই আয়েশা, এই গভীর রজনীতে তুমি আমার এখানে খুঁজতে খুঁজতে এখানে এসেছো, তুমি কি মনে করেছো তোমার হক আল্লাহ এবং তার রাসূল বুঝি তোমার হক নষ্ট করেছে? সুবহানাল্লাহ পড়েন। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ত আয়েশা সিদ্দিকার হক, কিন্তু আল্লাহ রাসূল বলেন তুমি কি মনে করেছো আল্লাহ এবং তার রাসূল তোমার হক নষ্ট করেছে? আল্লাহু আকবার বলবেন না? এখানে এই কথা কোরআনে পাকের ওই আয়াতে কারিমা এসেছে, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ বলেন, ও পৃথিবীবাসীরা, আমার নবীর আনুগত্য অনুসরণ অনুকরণ করা মানে আমি আল্লাহর অনুকরণ করা। নবী যেটা বলেছে সেটা মানা মানে আমার আল্লাহকে মেনে নেওয়া। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী বুঝাতে চান, ও আয়েশা, তুমি কি মনে করেছো আমি নবী এবং আল্লাহ তোমার হক নষ্ট করেছে? সুবহানাল্লাহ বলেন। তারপর আমার নবী বলেন ফাকালাম, এবার ফাইন্না জানান্তু, জানান্তু মানে আমি অনুমান করেছি। ওয়াহিদ মুতাকাল্লামের সিগা আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনুমান করেছিলাম হয়তো আপনি আপনার অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এবার আমার নবী বলেন ফাকালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা, আমার নবী বলেন, ও আয়েশা শোনো, নিশ্চয়ই আমার আল্লাহ ইয়ানজিলু ইয়ানজিলু অবতরণ করেছেন, আল্লাহর রহমতের দৃষ্টি নিক্ষেপ করেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের অর্ধ রজনীতে, আজকের এই 14তম শাবানের রজনীতে আমার আল্লাহ নিশ্চিতভাবে তার বরকতের রহমতের দৃষ্টি নিক্ষেপ করেছেন ইলা সামাইদ দুনিয়া, প্রথম আকাশের দিকে। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহ রাসূল বলেন, ও আয়েশা, চিন্তিত হয়েছে কোনটা নিয়ে? শোনো, আমি রাসূল এই জন্য এখানে এসেছি, আল্লাহ তাআলা আজকের রাতে আল্লাহর রহমতের দৃষ্টি প্রথম আকাশের দিকে দিয়েছে।
আমার আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিবি কিবরিয়া আরো বলেন, ফায়াগফিরু লিআকসারা মিন আদাদিশ শা'রি গানামিল কালবে। ও আয়েশা, আমার আল্লাহ এতটুকু রহমতের দৃষ্টি প্রথম আকাশের দিকে দিয়েছেন যে কি এই রহমতের দৃষ্টির কারণে কি ফজিলত কি বারাকা জানুনি আয়েশা, আমার আল্লাহ আমার এত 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 উম্মতকে মাফ করে দিবেন। ফায়াগফিরু, আমার আল্লাহ আমার এত উম্মতকে মাফ করে দিবেন। লি আকসারা, তার সংখ্যা তার চেয়ে অধিক হবে কিসের চাইতে? মিন আদাদিশ শা'রি গানামিল কালবে, বনি কালব গোত্রের বকরিগুলোর, বনি কালব গোত্রের বেড়া দুম্বাগুলোর শরীরে যত পশম আছে ওই পশমের চাইতে বেশি আমার উম্মতকে আল্লাহ এই রাতে মাফ করে দিবে। একটা ছাগলকে ধরে এই না গুনতে পারবেন তার শরীরের পশম? আমার নবী বলেন, বনি কালবের কথা কেন বলেছেন? মুহাদ্দিসিনরা ব্যাখ্যা করতে গিয়ে বলেন, ওই জমানায় বনি কালব গোত্রের লোকেরা বেশি বেশি বকরি, দুম্বা, ভেড়া এগুলো লালন পালন করতো। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার নবী বলেছেন ওই ভেড়ার সংখ্যা না, ভেড়া বকরির শরীরের পশম যেগুলো রয়েছে লিআকসারা, তার চাইতে আরো বেশি আমার আল্লাহ তার বান্দাকে ওই রাতে মাফ করে দেন। তাইলে ওই রাতে তো শক্ত করে ঘুম দিতে হইব নাকি? কথা কয় না। এশার নামাজ পড়ে মসজিদে তাড়াতাড়ি তালা টালা দিয়া বাড়িতে যে তাড়াতাড়ি কম্বল মোড়াইয়া ঘুমাইতে হইব, এরকম কিছু নাকি? কথা কয় না এরকম? ও বাবা, ও ভাইরা, ও যুবক ভাইরা, বহুদিন তো জীবনটা এমনি এমনি কাটাইলাম, কথা কোন, কত অবহেলায় নষ্ট করেছি আমরা। আপনাকে যদি ঘোষণা করা হয় যে আজকে কুমিল্লা কান্দিরপাড় টাউন হলে প্রত্যেকজন গণহারে যে যাবে তাকে এক মণ করে চাল দিবে, কথা বুঝেন নাই? এক মণ করে চাল দিবে। বলেন তো দেখি কুমিল্লা শহরের রোডে আশেপাশে গাড়ির জাম হবে না মানুষের জাম হবে? কথা কয় না, কিসের জাম হবে? দুনিয়ার সামান্য এক মণ চালের জন্য মানুষের জাম হয়ে যাবে। যেখানে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করবেন। সুবহানাল্লাহ পড়েন। ওই রাতে ক্ষমা চাওয়ার জন্য আপনি আসবেন না আল্লাহর দরবারে। আল্লাহ আমাদের আসার তৌফিক দান করুন। জোরে কোন আমিন, জোরে বলেন আমিন।